আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। বন্ধুরা আমার, ইতিমধ্যে আপনারা কয়েকটি পর্ব শুনতে পেয়েছেন, অনুধাবন করতে পেরেছেন, বিবেক বিবেচনা বিশ্লেষণও করতে পেরেছেন।
তুমি চিন্তা করো না মামা, লোকের পেটে লাথি মেরে মামলায় খাওয়া আমি বের করছি, ওদের তোলাবাজি আমি বের করছি।
আলোচনা শোনার সাথে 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 রিসার্চ গবেষণা করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করবেন, কম্পেয়ার করবেন কোরআন হাদিসে রয়েছে কিনা সেটাও আপনারা পরখ করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
ক্লাবের ছেলেদের বেরিয়ে যাওয়ার বুদ্ধিটা রনির টিকিট বাড়িয়ে দিল।
তো এবার চতুর্থ পর্ব শুরু করবো ইনশাআল্লাহ আজিজ।
পুলিশ একটা ফরমাল ব্যাপার ছিল, তাই ঝাঁপি ব্যাপারটাকে সামলে নিয়েছে।
সকলে সাথে থাকুন, ভালোবাসা দিন, ভালোবেসে পাশে রাখুন, পাশে থাকুন।
কিন্তু পাড়ার ছেলেদের সাথে ঝাঁপি পাঙ্গা নেবে কি করে? পাড়ার ছেলেদের চট করে কেউ ঘাটাতে চাইবে না, ও কাউকে পাশেও পাবে না।
ওহাবী নজদি শাসনের পতনের পর উক্ত উরুস পুনরায় চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
আর রোজকার এই তোলাবাজি সামলাতে সামলাতে
সুতরাং উরুস শরীফ কোনো নতুন জিনিস নয়, সুতরাং উরুস শরীফ কোনো নতুন জিনিস নয়, কিন্তু বাংলাদেশের মানুষ অতীত ইতিহাস অতি সহজে ভুলে যায়।
ঝাঁপির ব্যবসা দারুণ।
এই সুযোগে ওয়াহাবিপন্থী আলেমগণ বলে বেড়াচ্ছে যে আরব দেশে কোনো মাজার নেই এবং সেখানে কোনো উরুস শরীফও পালন করা হয় না ইত্যাদি। অথচ আসল ঘটনা এর সম্পূর্ণ বিপরীত। ইতিহাস বিকৃতি দিতে বাঙালি ওয়াহাবিরা বড় ওস্তাদ। উরুস শরীফ ও মিলাদ শরীফ প্রথমে আরব দেশেই চালু হয়েছে, পরে বাংলাদেশে এসেছে। সৌদি আরবের সুন্নি মুসলমানরা এখনও গোপনে মিলাদ শরীফ কিয়াম সহকারে পাঠ করে থাকেন। এই অধম এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এই অধম 1985 ইংরেজি সনে ওমরা পালনের সময় শবে বরাতের রাতে মক্কা শরীফের এক আরবির বাসায় আরও 13 জন বাংলাদেশি আলেম সহ মিলাদ শরীফ পাঠ করেছি বা পড়েছি। বাড়ির মালিক ঘরের দরজা জানালা বন্ধ করে এই মিলাদ শরীফের আয়োজন করেছিলেন এবং হালুয়া রুটি সহ অতি উচ্চ মানের খানাপিনা তৈরি করেছিলেন। সৌদি আরবের প্রাক্তন তৈলমন্ত্রী জাকি ইয়ামানি ছিলেন সুন্নি। তিনি প্রতি বছর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন করে থাকেন। এ কারণে তাকে সৌদি সরকার বরখাস্ত করেছেন। বর্তমানে মক্কা শরীফে সুন্নি পীর রয়েছেন সৈয়দ আলভি মালিকি, তিনি উরুস ও মিলাদ কিয়াম করেন। আলহামদুলিল্লাহ। 6, পাক ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রথম নেতা ইসমাইল দেহলভী, যিনি তাকবিয়াতুল ইমান ও সিরাতে মুস্তাকিম নামক কিতাবে লিখে লিখে ওয়াহাবি মতবাদ ভারতে ও বাংলাদেশে প্রথম প্রচার করেছিলেন। তিনি শাহ ওয়ালিউল্লাহ নাতি হয়েও শাহ পরিবারের অন্যান্য বুজুর্গানে দিনের পথ এবং মত থেকে সরে গিয়ে নজদি ওয়াহাবি মতবাদে দীক্ষিত হয়েছিলেন এবং হাদিসের মন গড়া ব্যাখ্যা অপব্যাখ্যার মাধ্যমে মুসলমানদের যাবতীয় অনুষ্ঠানকে শিরক ও বিদাত বলে আখ্যায়িত করে এদেশে ওয়াহাবি সম্প্রদায় সৃষ্টি করে মুসলমানদেরকে দুভাগে বিভক্ত করে দিয়েছেন। উক্ত ইসমাইল দেহলভী তার রচিত ও নিজ পীর সৈয়দ আহমদ বেরেলভির মলফুজাত বলে দাবিকৃত এবং মাওলানা কারামত আলী জৌনপুরী সাহেব কর্তৃক সমর্থিত বিতর্কিত কিতাব সিরাতে মুস্তাকিম উর্দু সংস্করণ পৃষ্ঠা নং 58 উরুস এর বৈধতা স্বীকার করেছেন। তিনি বলেছেন, মূল উরুস শরীফ জায়েজ হওয়া সম্পর্কে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রচলিত নিয়ম যথাসময় ও তারিখ নির্ধারণ, খানাপিনার আয়োজন ইত্যাদি কারণে নিষিদ্ধ হয়ে গেছে, সিরাতে মুস্তাকিম পৃষ্ঠা 58 উর্দু সংস্করণ। 7 নম্বর, যুক্তিভিত্তিক প্রমাণ। উরুস শরীফ জায়েজ হওয়ার ব্যাপারে যুক্তি এবং বুদ্ধিবৃত্তি ও একটি উত্তম দলিল। উরুস শরীফ বিভিন্ন উত্তম কাজের সমষ্টিকে বলা হয়। উরুস শরীফ বিভিন্ন উত্তম কাজের সমষ্টিকে বলা হয়, যেমন কোরআন খানি, মাজার জিয়ারত, সদকা, খায়রাত, মিলাদ কিয়াম, দোয়া মোনাজাত, জিয়ারত ইত্যাদি ভালো কাজসমূহ উরুস শরীফের বিশেষ অনুষ্ঠান। এ কাজগুলো পৃথক পৃথকভাবে প্রত্যেকটি বৈধ এবং জায়েজ। সুতরাং সবগুলো কাজ একত্রে এবং একই অনুষ্ঠানে পালন করা অবৈধ হবে কোন যুক্তিতে? প্রত্যেকটি কাজই পৃথক পৃথকভাবে সুন্নাত। সুতরাং কয়েকটি সুন্নাত একত্রে আদায় করা এবং সম্মিলিতভাবে পালন করাকে হারাম বলা হবে কেন? কোন যুক্তিতে? ওয়াহাবিগণ মন গড়া শর্ত যোগ করে বলে থাকে যে বছরের নির্দিষ্ট দিনে একত্রিত হওয়া এবং খানাপিনা তৈরি করা ও ধুমধাম করা নিষিদ্ধ। এগুলো তাদের মন গড়া শর্ত। দূরে বা নিকটে, একাকী বা একত্রে, নির্ধারিত সময় বা অনির্ধারিত সময় জিয়ারত করার কোনো শর্তই হাদিসে আরোপ করা হয়নি। হাদিস শরীফে শর্তহীনভাবে বর্ণিত হয়েছে, তোমরা এখন থেকে জিয়ারত করো, যা পূর্বে বিশেষ কারণে আমি নিষেধ করেছিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সুতরাং শর্তহীন হাদিসকে মন গড়া শর্তাধীন করার মতো জুলুম বা অন্যায় কি হতে পারে? সুতরাং শর্তহীন হাদিসকে মন গড়া শর্তধীন করার মতো জুলুম ও অন্যায় আর কি হতে পারে? দ্বিতীয়ত, তারিখ নির্ধারিত করা হয় জনগণের বা সমাগমের সুবিধার্থে। তৃতীয়ত, তারিখ নির্ধারিত থাকলে ভক্ত ও পীর ভাইগণ একত্রে মিলিত হওয়ার সুযোগ পায়, পরস্পরের মধ্যে বন্ধন দৃঢ় হয়। চতুর্থ, তারিখ নির্ধারণ থাকলে অনেক কামেল অলি দরবেশের সাক্ষাৎ পাওয়া যায়, যেমন আজমির শরীফ, বাগদাদ শরীফ, সিলেট হয়ে থাকে। বলেন আলহামদুলিল্লাহ।
পঞ্চম, হজ ও রওজা মোবারক জিয়ারত উভয়টির জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় নির্ধারণ করে দিয়েছেন। এখানে উল্লেখিত গুরুত্বপূর্ণ তাৎপর্য নিহিত রয়েছে। প্রতিপক্ষগণ এ ব্যাপারে কি বলেন? সময় নির্ধারণ করে আল্লাহ তার রাসূল কি ভুল করেছেন? নাউজুবিল্লাহ। দ্বিতীয় পর্ব, উরুস বিরোধীদের কতিপয় আপত্তি তার জবাব। উরুস বিরোধী ওয়াহাবিগণ বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে বিভিন্ন অপকৌশল তর্ক সৃষ্টি করে ধোঁকা দেওয়ার চেষ্টা করে থাকে। তাদের একটি আপত্তি হলো, যাদেরকে তোমরা অলি মনে করো এবং যাদের উরুস পালন করে থাকো, প্রকৃতপক্ষে তারা অলি কিনা এবং তাদের মৃত্যু ইমানের উপর হয়েছে কিনা, এ কথা গ্যারান্টি ও প্রমাণ কি? সারা জীবন ভালো থেকেও অনেক লোক কাফির হয়ে মৃত্যুবরণ করতে পারে। নাউজুবিল্লাহ। এর জবাব, প্রথমটা ছিল আপত্তি প্রশ্ন, দ্বিতীয়টা হলো জবাব। যদি ওয়াহাবিদের আপত্তি সত্য বলে ধরে নেওয়া হয়, তাহলে সাধারণ মুসলমানদের বেলায়ও তো তাই আশঙ্কা বিদ্যমান থাকে যে সে ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে কিনা। তাহলে তার গোসল, জানাজা, সম্পত্তি বন্টন কোনোটাই করা উচিত নয়, কেননা তোমরা তো নিশ্চিতভাবে বলতে পারো না যে সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে কিনা। প্রকৃত ব্যাপার হচ্ছে, শরীয়ত সবসময় প্রকাশ্য বিষয়ের উপর সিদ্ধান্ত দিয়ে থাকে এবং এটার উপরই আমল করতে হয়। শুধু সন্দেহ সম্ভাবনার উপর ভিত্তি করে শরীয়ত কোনো ফয়সালা প্রদান করে না। সাধারণ মুমিন মুসলমানগণ স্বতঃস্ফূর্তভাবে যাকে জীবিতকালে ওলি বলে স্বীকৃতি প্রদান করে, যিনি শরীয়ত মতে মৃত্যুর পরেও ওলি, কেননা মুমিন মুসলমানগণ আল্লাহর সাক্ষীর মর্যাদা প্রাপ্ত হয়েছে। কেননা মুমিন মুসলমানগণ আল্লাহর সাক্ষীর মর্যাদা প্রাপ্ত হয়েছেন। আল্লাহ তাআলা কুরআনে মজিদে সূরা বাকারা 143 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, তোমরা উত্তম জাতি হিসাবে আমা কর্তৃক নির্বাচিত হয়েছ এবং তোমরা অন্য জাতির জন্য খোদাই সাক্ষী হিসাবে পরকালে। সুতরাং খোদাই সাক্ষীগণ যাকে ওলি বলে সাক্ষ্য দেবে তিনি আল্লাহর নিকট ওলি। বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চাক্ষুষ দুটি ঘটনাও আল্লাহর বাণীর সত্যতা প্রমাণ করেছে। ঘটনা দুটি ছিল নিম্নরূপ: একজন লোকের জানাজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে অতিক্রমকালে উপস্থিত সাহাবীগণ ওই মৃত ব্যক্তির প্রশংসা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত, অর্থাৎ নির্ধারিত হয়ে গেল। অপর একটি জানাজা অতিক্রমকালে সাহাবীরা ওই মৃত ব্যক্তির কিছু ত্রুটির উল্লেখ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও বলেন ওয়াজাবাত, অর্থাৎ নির্ধারিত হয়ে গেল। সাহাবীগণ এ কথার তাৎপর্য বুঝতে না পেরে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন একজনের প্রশংসা করলাম তখন আপনি বললেন ওয়াজাবাত, অর্থাৎ সাব্যস্ত হয়ে গেল। কি সাব্যস্ত হয়ে গেল? আবার অন্য একজন মৃত ব্যক্তির ব্যাপারে যখন আমরা কিছু দুর্নাম করলাম তখন আপনি বললেন ওয়াজাবাত, অর্থাৎ সাব্যস্ত হয়ে গেল। কি সাব্যস্ত হলো তা তো আমরা বুঝলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, যখন তোমরা একজনকে ভালো বলছো তখন তার জন্য জান্নাত সাব্যস্ত হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর অন্যজনকে যখন খারাপ বলছো তখন তার জন্য জাহান্নাম সাব্যস্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। কেননা তোমরা এই জমিনের বুকে খোদাই সাক্ষী। মিশকাত, জানাজা অধ্যায়, বুখারী মুসলিম। তো বন্ধুরা আমার, আপনারা জ্ঞান আহরণ করবেন, বুঝবেন, সেইভাবে আলোচনা করবেন, কথা বলবেন। কথা বলার সময় লাগাম টেনে কথা বলবেন। সূরা ফাতিহা পাঠ করবেন, সে ফাতিহার মধ্যে সব কিছু রয়েছে, ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, এবারত শানে নজুল, এবারতের শানে নজুল রয়েছে, অর্থ রয়েছে, সব কিছু বলবেন। ওলিয়া উলিয়াদের উপরে আলোচনা রয়েছে, তাশাহুদে ওলিয়া উলিয়াদের, নবী সহ ওলিয়া উলিয়াদের সালাম আমরা দিয়ে থাকি। সুতরাং সর্বসাধারণ যাকে ওলি বলে সাক্ষ্য দেবে সে নিশ্চয়ই আল্লাহর কাছে ওলি। মুসলমানদের সর্বসম্মত মতামত হচ্ছে শরীয়তের একটি বড় দলিল। এটাকে আরবি পরিভাষায় ইজমায়ে উম্মত বলা হয়। মুসলমানগণ উরুস, ফাতিহা, মিলাদ, খতমে গাউসিয়া, খতমে খাজেগান, খতমে বুখারী, ওয়াজ ও জিকিরের মাহফিল ইত্যাদিকে উত্তম বলে সর্বসম্মতভাবে গ্রহণ করে নিয়েছে। সুতরাং এটা দলিল হয়ে গেছে। পরবর্তী যুগে ইবনে তাইমিয়া ও তার ভাবশিষ্য মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি ওই নেক কাজগুলোকে অস্বীকার করে নানা নানা কূটতর্ক জুড়ে দিয়েছে। বর্তমানে ওই দুজনের অনুসারী খারজি ওয়াহাবি সম্প্রদায়ের লোকেরাও ইজমার বিরুদ্ধে আপত্তি করে থাকে। এতে মুসলমানদের প্রতিষ্ঠিত ইজমার কোনো ক্ষতি হবে না, এটাই রসুলের নীতি। শুধু সম্ভাবনার উপর নির্ভর করতে গেলে বিদ্যবাদীদেরকে জিজ্ঞাসা করতে হয়, মৃত্যুকালীন সময় অনিশ্চিততা তো একজন কাফিরের বেলায় হতে পারে। এমন হতে পারে যে ওই কাফির মৃত্যুর পূর্বে ভিতরে ভিতরে মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে। তাহলে তো কোনো বিজাতিকেও কাফির বলা যাবে না, কোনো কাদিয়ানিকেও কাফের বলা যাবে না, কেননা মৃত্যুর সময় তার ঈমান গ্রহণের সম্ভাবনাও থাকতে পারে। অথচ ওয়াহাবিয়া খতমে নবুয়তের নাম নিয়ে কাদিয়ানীদেরকে মৃত্যুর পূর্বেও কাফের বলে ফতোয়া দিয়ে কাদিয়ানীকেও মৃত্যুর পূর্বেও কাফের বলে ফতোয়া দিয়ে রেখেছে। এটা কি তাদের স্ববিরোধিতা নয়? যে কাজকে যে কাজ মুমিন মুসলমানগণ স্বতঃস্ফূর্তভাবে ভালো বলে তা আল্লাহর নিকটও উত্তম। এটা উম্মতে মুহাম্মদের এক বৈশিষ্ট্য। মুসলিম ও মিসকাত। উরুসের বিরুদ্ধে ওয়াহাবিদের দ্বিতীয় আপত্তি হলো, উরুসের সময় দরগা বা মাজারে অত্যধিক লোকের ভিড় লেগে যায়, মেলার রূপ পরিগ্রহ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে মেলার অনুষ্ঠান নিষিদ্ধ করেছেন। যেমন এক হাদিসে এসেছে, আমার রওজা মোবারকে ঈদগাহ বানাইও না। এটা আপত্তি, ওনাদের আপত্তি। এটার জবাব আমরা দেখব কি জবাব রয়েছে। ঈদের সময় যেমন লোকের সমাগম হয় এবং আনন্দ খুশি করা হয়, কবরের নিকট এরূপ করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুতরাং উরুস হারাম, নাউজুবিল্লাহ। এর জবাব, উত্তর, বিরুদ্ধবাদীরা হাদিসের যে ব্যাখ্যা দিয়েছে এটা সত্য বলে ধরে নিলে অর্থ দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকেও ঈদের দিনের মতো অনেক লোকের সমাগম হতে পারবে না। অথচ বর্তমানে মদিনা শরীফে রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে দিনরাত লক্ষ লক্ষ লোক হাজির হচ্ছেন, হাজিগণ উমরা করতে যাচ্ছেন। তাদের মতে এটাও হাদিসের মর্ম অনুযায়ী নিষিদ্ধ, নাউজুবিল্লাহ। সুতরাং তাদের ব্যাখ্যা ভুল। উল্লেখিত হাদিস শরীফে দুটি সঠিক ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেছেন। প্রথম ব্যাখ্যাটি আল্লামা মানাবী রহমতুল্লাহ তাইসির গ্রন্থে এর বর্ণনা করেছেন। এই হাদিসে বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রওজা মোবারক ঘন ঘন জিয়ারত করার জন্য উম্মতকে আহ্বান জানিয়েছেন। বছরে মাত্র দুই একদিন জিয়ারত করে বাকি দিনগুলোতে কবরের ন্যায় রওজা মোবারককে যেন জনমানব শূন্য বানানো না হয়। তাইসির ইহাই উপরোক্ত হাদিসের সঠিক ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, তোমরা আমার রওজা মোবারককে আনন্দ ফুর্তি বা খেলাধুলার স্থানে পরিণত করো না, বরং আদব এবং সম্মানের স্থানে পরিণত করো। দেওবন্দীদের পীর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি ফয়সালা হাফত মাসালা উরুস অধ্যায় এই ব্যাখ্যাটি গ্রহণ করেছেন। সুতরাং উপরে উল্লেখিত হাদিসখানা বিরুদ্ধবাদীদের উদ্দেশ্য পূরণের পক্ষে যথেষ্ট নয়। সুতরাং উপরে উল্লেখিত হাদিসখানা বিরুদ্ধবাদীদের উদ্দেশ্যে পূরণের পক্ষে যথেষ্ট নয়, বরং নবী অলিগণের মাজারে একত্রিত হয়ে আদব রক্ষা করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে উক্ত হাদিসে। এবং তোমরা এই বহু বচন ব্যবহার করে অনেক লোকের সমাবেশেই বরং উৎসাহিত করা হয়েছে।
তৃতীয়ত আপত্তি উরুস শরীফের বিরুদ্ধে ওয়াহাবি পন্থীদের তৃতীয় আপত্তি হচ্ছে উরুস উপলক্ষে পুরুষ ও মেয়ে লোকের একত্রে মেলামেশা হয়, নাচ গান হয়, কাওয়ালি ও গানবাদ্য হয়, এমনকি গাঁজা খুরি পর্যন্ত চলে। এগুলো শরীয়তে সরাসরি হারাম, সুতরাং উরুস হারাম। এর জবাব উত্তর, উল্লেখিত আপত্তি দুটি অংশ রয়েছে। একটি হচ্ছে উরুস শরীফ, দ্বিতীয়টি হচ্ছে গান বাদ্য, নারী পুরুষের সংমিশ্রণ, গাঁজাখুরি ও শরীয়ত বিরোধী কার্যকলাপ। উরুস বিরোধীরা উভয়টিকে হারাম বলেছেন, এটা অন্যায় ও জুলুম। প্রথমটি উরুস, যা তাদের গুজনদের মতে বৈধ। আহলে সুন্নাতের ওলামা ইকরামদের মতে উরুস জায়েজ এবং উত্তম কাজ, যা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মদিনা শরীফের উলামাগণ পালন করতেন। দ্বিতীয় প্রকারের কাজগুলো শরীয়ত মোতাবেক নাজায়েজ। উরুস হলো মূল কাজ যা শরীয়তে বৈধ। বিদাতি ও শরীয়ত বিরোধী কাজগুলো হলো উপসর্গ। এটা সুস্থ দেহের রোগের উপসর্গ স্বরূপ। সুস্থ শরীরের রোগের উপসর্গ দেখা দিলে রোগ দূর করতে হবে, কিন্তু শরীর ঠিক রাখতে হবে। যেমন বিবাহ অনুষ্ঠানে শরীয়ত বিরোধী কাজ হলে বিবাহ করানো নাজায়েজ বা অশুদ্ধ হবে না, কেননা বিবাহ হচ্ছে ইজাব কবুলের নাম। গান বাদ্য, নাচ গান ইত্যাদি শরীয়ত বিরোধী উপসর্গ, এগুলো দূর করা সম্ভব, আমরা আলোচনার মাধ্যমে নিরসন করতে পারি। চিনিতে পিপীলিকা পতিত হলে চিনি হারাম বা মাকরু হয় না। পিপীলিকা মাকরু এবং তা দূর করা সম্ভব, তাই চিনি খেতে হবে এবং পিপীলিকা দূর করতে হবে। মশা কামড় দেয় বলে মশারিতে আগুন দেওয়া নির্বোধেরই কাজ, বলে মাথা ঠিক নাই, তার কাজ হলো মশারিতে আগুন দেওয়া। মশা মারতে হবে কিন্তু মশারি ঠিক রাখতে হবে, মশারিতে আগুন দেওয়া যাবে না বা পুড়িয়ে ফেলা যাবে না। অনুরূপভাবে মূল উরুস শরীফ ঠিক রেখে শরীয়ত বিরোধী উপসর্গগুলো দূর করতে হবে। এখানে আমাদের সাথে আপনাদের সাথে একটা পার্থক্য রয়েছে, এটা আমরা মেনে নেই যে পাঁচটি আঙ্গুল এক সমান নয়, সেখানে কিছু বিতর্কিত কিছু রয়েছে, সেটা আমরা আলোচনার মাধ্যমে নিরসন করতে পারি ইনশাআল্লাহ। জগৎ বিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়া শামী জিয়ারাতুল কুবুর, জিয়ারতুল কুবুর অধ্যায় এই ফতোয়াটাই এভাবেই উল্লেখ করেছেন। কবর বা মাজার জিয়ারত এ কারণে পরিত্যাগ করা যাবে না যে সেখানে অন্যান্য নাজায়েজ ও ফিতনা ফাসাদের কাজ অনুষ্ঠিত হচ্ছে, যেমন নারী পুরুষের অবাধ মেলামেশা ইত্যাদি।
টাকা আমার চাই। তোমার ঝাঁঝরামি আমি
কেননা ওই বদ উপসর্গের কারণে নেক কাজ পরিত্যাগ করা যাবে না, বরং লোকদের উচিত মাজার জিয়ারত করা এবং বিদাত প্রতিরোধ করা।
যার গানে কথা শোনা দরকার দাও। চাই কি না না।
আমি ইবনে আবেদিন বলবো, এই মাসালা ও ফয়সালার সপক্ষে পূর্বে উল্লেখিত একটি সিদ্ধান্ত খুবই সহায়ক হবে। তা হলো, যদি কোনো জানাজার সাথে ক্রন্দনকারিণী মহিলা গমন করে, তা সত্ত্বেও উক্ত জানাজার গমন করার থেকে বিরত থাকা যাবে না। জানাজা করতে হবে এবং সমাধিস্থলও তাকে সমাধিও করতে হবে, কেননা জানাজার সাথে গমন করা সুন্নত। কারণ এটা আবেগবশত বা এক জায়গায় অনেকদিন ছিলেন, সেই ক্ষেত্রে তার সাথে একটা প্রেমের আদান প্রদান এতদিন ছিল, তার স্মৃতি মানসপটে ভেসে ওঠে, এজন্য মানুষ কান্না করে, নিজেকে ধরে রাখতে পারে না, সেজন্য কান্নাকাটি করে। তার চেয়ে বেশি কান্নাকাটি করে যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন মহান মালিক, তিনি বেকার হয়ে যায়। আজকে এই বান্দাটি জগৎ থেকে চলে আসতেছে, আমাকে জগতে আর ডাকবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি একজন বিজ্ঞ জজের ন্যায় চুলচেরা বিশ্লেষণ করে মূল জিয়ারতকে বৈধ বলেছেন এবং সংশ্লিষ্ট উপসর্গগুলো দূর করার উপর জোর দিয়েছেন। এটাই ইনসাফ। আরও অনেক উদাহরণ পেশ করা যেতে পারে, যেমন মক্কা বিজয়ের পূর্বে সপ্তম হিজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম ওমরা পালন উপলক্ষে খোদার ঘর তাওয়াফ করছিলেন এবং সাফা মারওয়া পাহাড়দ্বয়ের মধ্যখানে সাইও করছিলেন। অথচ ওই সময় খোদার ঘরের ভিতরে 360টি মূর্তি ছিল এবং সাফা মারওয়া পর্বতে আসেফ ও নায়েলা নামক দুটি পাথরের মূর্তি বিদ্যমান ছিল। তাই বলে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ বন্ধ করেছিলেন বা তাওয়াফকে হারাম বলেছিলেন? না, বলেননি, বরং তাওয়াফ করেছিলেন। যখন সুযোগ এসে গেল এবং মক্কা বিজয় হলো, তখন তিনি নিজ হাতে তা দূর করে দিয়েছিলেন। মার্কেটিংয়ের জন্য প্রত্যেক আলিম ওলামা বাজারে গমন করে থাকেন, সেখানে নারী পুরুষের ভিড় হয়, সংমিশ্রণ হয়। রেল, বাস ইত্যাদি যানবাহনে নারী পুরুষ একত্রে ভ্রমণ করে এবং খোদার ঘরে নারী পুরুষ একত্রে তাওয়াফ করে। কোনো জ্ঞানী বা সুবিবেচক ব্যক্তি কি বলতে পারেন যে নারীদের উপস্থিতির কারণে মার্কেটিং, যানবাহনে ভ্রমণ এবং তাওয়াফ হারাম হয়ে যাবে? ঠিক অনুরূপভাবে উরুস বা মাজার জিয়ারতে আজকাল ইসলামী শাসন না থাকার কারণে নারীদেরও আগমন ঘটে থাকে এবং কোনো কোনো মাজারে শরীয়ত বহির্গত কাজও হতে দেখা যায়। তাই বলে উরুস শরীফ ও মাজার জিয়ারত যা সুন্নাত তা হারাম হতে পারে না। মাজার ও উরুস নারীদের উপস্থিতি এবং পুরুষদের সাথে সংমিশ্রণের অজুহাত দেখে উরুস ও জিয়ারত হারাম হওয়ার পক্ষে জোরালো বক্তব্য পেশকারীগণকে তাবুক যুদ্ধ হতে বিরত জনৈক মুনাফিকের ওজর আপত্তি স্মরণ করে দিতে চাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরতম দেশে অর্থাৎ তাবুক যুদ্ধে শরিক হওয়ার জন্য আহ্বান জানানোর পর জনৈক মুনাফিক ইবনে কায়েসের দাদা ওজোর ও অপারগতা পেশ করে বলল, রোম ও শামের মেয়েরা খুবই সুন্দরী, আমি নারী পাগল, সেখানে গেলে আমার চরিত্র ঠিক থাকবে না, বরং ফিতনায় পতিত হওয়ার সম্ভাবনাই বেশি, তাই আমাকে ক্ষমা করুন, আমি এই সম্ভাব্য ফিতনায় যাব না। উক্ত মুনাফিকের আপত্তির জবাবে আল্লাহ তাআলা সূরা তাওবার 49তম নং আয়াত ইরশাদ করেন, হ্যাঁ, তারা মুনাফিক, ফিতনার মুনাফিক মধ্যে পতিত হয়ে গেছে, তারা কাফিরদেরকে বেষ্টন করে রয়েছে জাহান্নাম। হ্যাঁ, তারা ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে আর কাফিরদেরকে বেষ্টন করে রয়েছে জাহান্নাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের উপরে তিনি বলে দিলেন যে ওই জায়গায় অনেক সুন্দর সুন্দর নারী রয়েছে, আমি যদি সেখানে যাই, এই সফরে যাই বা এই যুদ্ধে যাই, সেখানে নারীদের সাথে আমার একটা ভাব হতে পারে, আমি নিজেকে ধরে রাখতে পারবো না, একটা অজুহাত দিল। দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বা নবী রসুলদের জবানের উপরে বা পীর মুর্শিদদের জবানের উপরে কোনো কথা চলবে না। সাথে সাথে মহান মালিক আয়াত নাজিল করে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। উরুস শরীফে মারফতি গান বা কাওয়ালি সম্পর্কে আলেমগণের মধ্যে মতভেদ রয়েছে। হানাফি মাযহাবের অধিকাংশ আলেম ওলামা ইকরামের মতে বাদ্যযন্ত্র ছাড়া গান বাজনা জায়েজ, কিন্তু বাদ্যযন্ত্র সহকারে না জায়েজ। আবার কোনো কোনো আলেম জায়েজ বলেছেন। আরবিতে এটাকে সামা বলে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ 6টি শর্ত সাপেক্ষে সামা জায়েজ উল্লেখ করেছেন। শ্রোতা নামাজি ও হালের অধিকারী হওয়া, 2 গায়ক হালের অধিকারী হওয়া, 3 মেয়ে লোক উক্ত জলসায় না থাকা, 4 নতুন গোঁফ গজানো লোক বালক তথা না থাকা, 5 কোনো মেয়ে লোক দ্বারা সামা না গাওয়ানো, পুরুষ দ্বারা সামা গাওয়ানো, তাহলে সামা জায়েজ রয়েছে। এবার এটা
ওদের সাথে যদি আর কোনোদিন আমার
আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং সেইভাবে পরিচালনা করতে হবে। আমাদের পরিচালনার মধ্যে অনেক ভুল রয়েছে, সেটা আমরা স্বীকার করে নিই। মোট কথা, সামা শোনার উপযুক্ত ব্যক্তির জন্যই সামা জায়েজ, অন্যর জন্য নয়। মোট কথা হলো সামা বা গান শোনার উপযুক্ত ব্যক্তির জন্যই সামা জায়েজ, অন্যের জন্য নয়।
তোমার
আশরাফ আলী থানভী সাহেবের পীর হাজী ইমদাদুল্লাহ মুজাহিরি মক্কি সাহেব ফয়সালা হাত মাসালা পুস্তিকায় সামা সম্পর্কে উল্লেখ করেছেন। সামা সম্পর্কে ইসলামী বিশেষজ্ঞদের সামা সম্পর্কে ইসলামী বিশেষজ্ঞদের মত হলো, যদি জায়েজ হওয়ার শর্ত সমূহ 6টি পাওয়া যায় এবং নিষেধ করার মতো অন্য কোনো উপসর্গ বা কারণসমূহ বিদ্যমান না থাকে, তাহলে সামা জায়েজ, নতুবা না জায়েজ।
তদুপরি হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, হযরত নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইহি, হযরত ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত জগৎ বিখ্যাত অলিয়াল্লাহগণ বাদ্যবিহীন সামা করতেন বলে প্রমাণ পাওয়া যায়। আওয়ারিফুল মা আরিফ হযরত মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তরিকতের শীর্ষস্থানীয় লোকদের জন্য সামা উপকারী বলে মকতুবাত শরীফে মন্তব্য করেছেন। মুনতাখাবাত আরবি সংকলন। উরুসে মারফতি গানবাদ্যের ওজর আপত্তি তোলা উরুস শরীফ নাজায়েজ হওয়ার সপক্ষে কোনো যুক্তি হতে পারে না। অধ্যক্ষ লেখক বাদ্যযন্ত্রের বিপক্ষে মত পোষণকারীদের অন্তর্ভুক্ত, তবে অলি আল্লাহগণের মাজার অলি আল্লাহগণের কার্যকলাপের সমালোচনাকারী নই। আলোচনা চলতে থাকবে ধারাবাহিকভাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিচার বিশ্লেষণ করবেন। আপত্তি এবং উত্তর বোঝার জন্য বলতেছি, প্রথমে আপত্তি রয়েছে, প্রশ্ন রয়েছে, তারপর প্রশ্নের উত্তর রয়েছে, এভাবে আপনারা বুঝে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।